ইন্ডীয়ান জার্সি বাচ্চা সহ, মাও ইন্ডীয়ান জার্সি, বাচ্চা ইন্ডীয়ান জার্সি, এরকম গরু আমি সচরাচর কালেকশন করিনি।
তাতে কি একদম আনকমন কালেকশন বলা যায়?
আনকমন কালেকশন, গরুর দুধ আছে 17 লিটার, আপনার সাথে বাচ্চা আছে বিগ সাইজের বাচ্চা, যার দাম 1,10,000।
আচ্ছা আচ্ছা, আবার সাথে মনে হয় গাভী কার্ডও তো নিয়ে আসছেন দেখলাম।
সাথে হ্যাঁ কার্ডও নিয়ে আসছি, আপনার হচ্ছে গাবও আছে 1 মাস।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা ফেরদৌস ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার ভবানীপুর গ্রাম, অর্থাৎ চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামটা পার হয়ে আসলে ওনার খামার। ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই, কি অবস্থা ব্যবসা বাণিজ্যের?
ব্যবসা বাণিজ্যের অবস্থা ইনশাল্লাহ ভালো, আমার সব সময় মোটামুটি ভালোই চলে, আল্লাহর দয়া।
আচ্ছা, রমরমাই চলে না?
হ্যাঁ আল্লাহর দয়া ভালোই চলে।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা আগে দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রামে ভাই ভাই ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা, আর আপনার এই ভবানীপুর গ্রামটা মোটামুটি এই চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম পার হয়ে আসলেই।
জি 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 জি।
আচ্ছা, তবে নতুন কালেকশনের কি খবর আছে?
নতুন কালেকশন ছিল আপনার 14টা, হ্যাঁ 14টা গাভী ছিল।
আচ্ছা, আমি এখনো খামার ভরা গাভী দেখতেছি,
হ্যাঁ 14টা গাভী ছিল, তার ভিতর অনেকগুলা গাভী বিক্রি হয়ে গেছে। আমি শুধু আজকে একটা গরু দেখাবো স্যাম্পল হিসাবে, মানে সবচেয়ে আমার জীবনের ভালো কালেকশন। আসলে এর থেকে ভালো করছি ঠিক আছে, কিন্তু এরকম ইন্ডীয়ান জার্সি বাচ্চা সহ, মাও ইন্ডীয়ান জার্সি, বাচ্চা ইন্ডীয়ান জার্সি, এরকম গরু আমি সচরাচর কালেকশন করিনি।
তাতে কি একদম আনকমন কালেকশন বলা যায়?
আনকমন কালেকশন, গরুর দুধ আছে 17 লিটার, আপনার সাথে বাচ্চা আছে বিগ সাইজের বাচ্চা, যার দাম 1,10,000।
আচ্ছা আচ্ছা, আবার সাথে মনে হয় গাভী কার্ডও তো নিয়ে আসছেন দেখলাম।
সাথে হ্যাঁ কার্ডও নিয়ে আসছি, আপনার হচ্ছে গাবও আছে 1 মাস।
মাশাআল্লাহ, তাহলে তো একই সাথে তিনটার প্যাকেজ এক গাভীতে।
এটা যদি জি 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 জি, আপনার দুধ এক প্যাকেজ, গাভী এক প্যাকেজ, প্রেগনেন্ট এক প্যাকেজ, আর বাচ্চা এক প্যাকেজ, চারটে হইলো ভাই।
আচ্ছা আচ্ছা, তাদের প্রতিবেদনে গাভীর দাম কোন ধরনের নেবেন? দুধের দাম নেবেন, গাভীর দাম নেবেন, বাচ্চার না প্রেগনেন্টের, কোনটার দাম নেবেন?
ভাই এসব গরুগুলা তো মনে করেন যে 3.5-এর উপরে বিক্রি করা যাবে, কিন্তু আমি গরু দেখাবো আর আমি বলে দেব যে দর্শকরা আসলে আমার গরুতে সাশ্রয় হলো কি না হলো তারা নিজেরাই বলবে।
না, দামাদামির হিসাব চলবে না। তাতে কি একদম আনকমনের স্পেশাল কালেকশন?
হ্যাঁ একবারে স্পেশাল কালেকশন, এরকম স্পেশাল কালেকশন কেউ দিতেও পারে নাই, না কেউ দেয়ও নাই।
আচ্ছা, বিগত দিনে হয় নাই। আচ্ছা, সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা এ গরুর তো আর ওই আপনার বাচ্চা কেটে যাওয়ারও ভয় নাই, সরজমিনে এসে দোয়াইনেরও কোনো ইয়া নাই, হ্যাঁ দুধ হবে কি না হবে, হ্যাঁ ও কোনো কিচ্ছুরই ব্যাপার নাই, এখন সরাসরি দুধ দহন করে নিতে পারবে এবং ভবিষ্যতে একটা পেটে বাচ্চা সহ গাভী নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আর দুধ হবে কি হবে না টানাটানির ব্যাপার নাই। আচ্ছা, একদম প্যাকেজের মতো ইনশাল্লাহ যারা নিবে মনে হয় না গাভী দেখলে পরে যদি মন পছন্দ হয়।
জি, একটা গাভীর ওজন আছে 8 মণ,
বিগ বডির গাভী তো তাইলে।
তাইলে বিগ বডির গাভী না, বাচ্চাটা এখন বলা চলে মায়ের সমান হয়ে গেছে।
আচ্ছা আমরা কালেকশন দেখি ভাই, আমরা শুরুতে কথা না বাড়াই আগে কালেকশনটা দেখে নিই।
আচ্ছা চলেন, আচ্ছা চলেন
কি চমক নিয়ে আসলেন
ভাই। আজকে চমক একটাই, শুরুতেও একটা শেষেও একটাই।
মাশাআল্লাহ, একদম বিগ বডির একটা গাভী ভাই, মানে আর আরিতেও যেরকম লম্বা শরীরও এরকমই আর কি।
জি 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 ভাই, অরিজিনাল একদম ইন্ডিয়ান জার্সি, বাচ্চাও ইন্ডিয়ান জার্সি, বাচ্চা ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা জাত কি এটার? আচ্ছা গাভী ইন্ডিয়ান জার্সি, বাচ্চাও ইন্ডিয়ান জার্সি। আচ্ছা গাভীটার দাঁত বয়স কেমন চলে?
ভাই 4 দাঁত, দ্বিতীয় বিয়েন।
4 দাঁত, এবার সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি। আর একটা বাচ্চা দিবে, সেটা পেটে আছে, সেটা তৃতীয় নাম্বার বাচ্চা হবে।
আচ্ছা ওইটার কি গ্যারান্টি হবে?
হ্যাঁ, ওটার গ্যারান্টি ভাই আমার কাছে ডকুমেন্টস আছে।
আচ্ছা দেখি ডকুমেন্টস আগে আমরা দেখে নিই।
হ্যাঁ, এক উপর আল্লাহ আর এই ডকুমেন্টস। আমি যেখান থেকে গরু সংগ্রহ করছি একবার অরিজিনাল।
আচ্ছা দেখি আমরা একটু ক্যামেরাটা ক্লোজ নিতে বলবো। আচ্ছা খালেক শাহ, খামারের নাম হচ্ছে খালেক শাহ, গোপালনগর, ফরিদপুর, পাবনা।
দেখেন, খালেক শাহ, হ্যাঁ হ্যাঁ, গোপালনগর, ফরিদপুর। জি জি জি, পাবনা, হ্যাঁ ফরিদপুরের গাবি।
ফরিদপুরের গাভী না?
আমি এলাকার গাবি সংগ্রহ করি সচরাচর।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে 4 দাঁত নাকি?
জি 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 জি
আচ্ছা সাদা, এই যে তারপর হচ্ছে এই যে আপনার বীজ দেওয়া আছে, কি বীজ? হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা এই ইন্ডিয়ান জার্সির মধ্যে জার্সি দিলেও তো পারতো ভাই।
ওই আপনার হচ্ছে হলো বিরাকের বীজ দেয় তো ওইখানে। এখন গরুটা ইন্ডিয়ান জার্সি, কিন্তু বীজটা এখন ধরেন দিছে হলো বিরাকের বীজ।
আচ্ছা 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 এই যে 31, আমি ডেটটা বলে দিই, 31/12/24, আর হচ্ছে আজকে হচ্ছে জানুয়ারির 30 তারিখ, মোটামুটি এক মাসের একটা বুঝ ধরা যায়।
জি 24, হ্যাঁ এক মাসের একটা ইয়া হয়েছে। হ্যাঁ ভাই, একদম শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট।
আচ্ছা তো গাভীটা এমনি শান্তশিষ্ট, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা দেখি বাচ্চা ছেড়ে দেন, আমরা ধারবাট সহ A to Z একটু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা এই যে দেখাচ্ছি, দাঁড়ান
কেমন টানতেছেন এখন দুধ?
ভাই। টানতেছি হচ্ছে হলো আপনার দুই বেলা দেখা যাচ্ছে হলো 16-17 এরকম আসতেছে।
16-17-এর মতো টানতেছেন।
জি জি জি, বাচ্চার বয়স ভাই 5 মাস।
5 মাস বাচ্চার বয়স, গাভীর থেকে দুধ আর কয় মাস দহন করা যাবে?
জি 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 ভাই, এখনো আপনার দেখা যাচ্ছে যে 7 মাস পর্যন্ত গাভী দহন করা যাবে, 7 মাস পর্যন্ত।
7 মাস পর্যন্ত দহন হবে।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, দেখি এত বড় বাচ্চা লাগা মাত্রই তো ভাই ইয়ে কি মোটার এক ভাই মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ধারবাট, এই দেখেন,
পিছনের দুইটা দেখি ভাই একটু,
এই দেখেন,
মাশাআল্লাহ একই একে বেরোচ্ছে, আর বাচ্চাটাও একদম দহন করার মতো বাট।
একদম একদম সালামে।
আচ্ছা দেখছি চারটাই একদম স্কোয়ার আর কি।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এখন কত কেজি পালান নিয়ে রয়েছে ভাই? তাও
ভাই এখন তাও আপনার সর্বনিম্ন 12 লিটারের পালান আর হয়েছে।
12 লিটারের পালানি নিয়ে রয়েছে। আচ্ছা ছেড়ে দেন ভাই, বাচ্চা একটু খাক, ছেড়ে দেন, সমস্যা নাই।
জি ভাই জি, ঠিক আছে। আপনার এই বাচ্চার দুধ মনে করেন এক বেলার দুধ একাই খায়, একবারে স্পেশাল চমক ভাই, ওই রকম বাচ্চা।
গাভী বাচ্চা দুইটাই একদম স্পেশাল চমকের মতো, যেরকম মা ওই রকম বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বাচ্চাটার ভাই এখন সিঙ্গেলে যদি বিক্রি করা যায় কেমন দাম হবে?
ভাই, বাচ্চাটা সিঙ্গেলে তাও আপনার দেখা যাচ্ছে 1,05,000 থেকে 10 এরকম দাম হবে।
1,05,000-10-এর মতো আলাদা সিঙ্গেলে বেচা যাবে।
হ্যাঁ আলাদা সিঙ্গেলে দাম হবে
আচ্ছা গাভীর থেকে দুধ আছে এখন জেনুইন কয় লিটার?
ভাই। জেনুইনই আপনার মনে করেন যে 17টা দুধ হবে, জেনুইন দুধ হবে, একবারে মিলাই নিতে পারবে দুই বেলা।
17টা দুধ জেনুইন পাবে, একদম মিলাই নিতে পারবে। আচ্ছা আর গাভীর পেটে বাচ্চা।
পেটে বাচ্চা, বাইরে বাচ্চা, দুধ আছে, গাভী আছে।
আচ্ছা দাম কত টাকা নির্ধারণ করছেন?
দাম তো চাচ্ছিলাম হলো
চাওয়া চাই বাদ ভাই, একদম জালাল ভাই চাওয়া চাইয়ের প্রোগ্রাম করে না।
আপনার দাম হচ্ছে 2,85,000 টাকা একদম।
2,85,000। আচ্ছা কেন যে 2,85,000 দাম চলে এটা কিন্তু আমরা খোলাসা করে দিলাম মাত্রই।
জি ভাই,
তো যারা কিনবে আসলে সকল হিসাব নিকাশ করে মিলায় তারপরে সিদ্ধান্ত নিবে।
জি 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 জি
আচ্ছা তো ফেরদৌস ভাই আসলে এইরকম স্পেশাল কালেকশন মানে হটায় হটায় মেলে, সবসময় তো দেখি না।
জি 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 জি
আচ্ছা খামারে এই যে আপনার মোটামুটি ওই সাইডটা আমি দেখাই দিতে বলবো, ওই সাইড দিয়ে মোটামুটি 8-10টা গরু, এই সাইডে 8-10টা গরু, 20টা 30টা গরুর ভিতরে এটাই এক পিস।
জি ভাই, আমি আসলে এটা মাস্টারপিস গাবি বললেও চলে আর কি, এটা কোনো কপি না, ঠিক আছে, এক পিসই গাবি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এরকম মিলেও না। যারা এটার ভক্ত যারা, তারা কিন্তু ভাই এগুলা সামনে চোখে পড়লে।
হ্যাঁ জি জি ভাই, আপনার সচরাচর এরকম গাবি কালেকশন করা খুবই টাফ, আর একটা গৃহস্থ সচরাচর ওইভাবে গাবি বিক্রি করে না। আর এই গাবিটা বিক্রি করতেছে আসলে ছেলের চাকরি দেওয়ার জন্য আর কি।
আচ্ছা, গাভী পাওয়া যায়, গাভী পাওয়া যায়, বাচ্চা পাওয়া যায় না, বাচ্চা পাওয়া যায়, গাভী পাওয়া যায় না।
এখন বর্তমানে বাচ্চা পাওয়া যায় না। না না না, এই বাচ্চা তো রেখে দিতে চাইছিল, কয় আমি কি ভুলে যাই আপনার কাছে এই গরুর বাচ্চার দাম চাইছি আর গায়ের দাম চাইছি, একসাথে দাম চাইছে।
এভাবে আসলে আমি অনেক দেখছি।
মানে সে একজন ওই যে দেখলেন তো হাজি আইনাল শাহ, আপনার নাম নাকি যেন দেখলেন, ঠিক আছে, উনি একজন হাজি মানুষ, খালেক শাহ, উনি একজন হাজি মানুষ।
জি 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 জি, খালেক শাহ।
নামাজ কালাম পরে আপনার মনে করেন যে একটা জবান দিছে যে দুইটাই বিক্রি করবো, আমার কাছে দুইটাই বিক্রি করবো।
আচ্ছা যাই হোক, আসলে আমিও প্রোগ্রাম অনেক করছি, যেরকম বাচ্চার প্রোগ্রাম আলাদা চলে আসে, বাচ্চা গায়েও আলাদা চলে আসে, দুইটা একসাথে মিলানো টাফ।
জি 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 ভাই, এ বাচ্চাটা যদি বিশ্বাস করেন ভাই, আমি যদি কাইটি আলাদা দেই, এই বাচ্চাটা সর্বনিম্ন আপনার 1,05,000 টাকা বিক্রি করতে পারবো সর্বনিম্ন।
আচ্ছা, সিঙ্গেলে আলোচনা করে এরকম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। আর এই গাইটা সর্বনিম্ন দেখেন যদি এক মাস বা আর আমি এক মাস লালন পালন করি সাপোজ, তাহলে 2 মাসে কিন্তু 2.5 মাসে চেকে আসবে, তখন কিন্তু দেখা যাচ্ছে যে আমি 2,30,000 টাকা গাভী বিক্রি করতে পারবো।
জি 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 জি, না সেটা ঠিক আছে ভাই, কারণ প্রেগনেন্টের একদম এমনি নর্মালে একদম।
হ্যাঁ, আবার সাথে দুধ আছে ধরেন 16-17 লিটার।
তো এরপরে কি কোনো কল হবে?
ভাই এরপরে কল আসলে এরকম মানে ইয়া নাই, আসলে আমি একবার দেয়ালে পিঠ ঠেকায় দাম বলে দিছি, আমি যৎসামান্য কিছু রাখি আমি বলে দিছি সম্মানের মতো।
আচ্ছা, সম্মানের মতো জায়গা তো হবে।
হ্যাঁ জায়গা।
আচ্ছা তো ভাই ফেরদৌস ভাই আপনার নাম্বারটা বলে দেন, যদি স্ক্রিনে দিয়ে দেবো, নিজে মুখে বলে দেন।
আমার নাম্বার 01788701240, এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
হ্যাঁ, যে কোনো সময় দিলে হবে।
আচ্ছা, আর এরকম কালেকশন অনলাইনে ঢুকলেই মোটামুটি প্রোগ্রামগুলো ভাইরাল হয়ে যায় ভাই।
ভাই আসলে এই গরুগুলাই ভাইরাল, কারণ একসাথে চারটা মনে করেন যে আপনার জিনিস পাচ্ছে কালেকশন একসাথে, দামের দিক দিয়ে সাশ্রয় ভাই।
আবার দামের দিক থেকেও কিন্তু খুব বেশি,
আসলে দেখা যাচ্ছে যে একটা 3 লক্ষ 3.5 লক্ষ টাকা দিয়ে গরু কিনলে দেখা যাচ্ছে 20 লিটার দুধ হচ্ছে না। আর আমি যে কোনো খামারিকে বলবো ভাই, এটা দুধের শতভাগ নিশ্চয়তা আছে।
17 লিটার যে বলছেন একদম জেনুইন মিলবে।
হ্যাঁ, আর এই বাচ্চাটা বিশ্বাস করেন আর কিছুদিন পরে এই বাচ্চাটাও প্রেগনেন্ট হবে, হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 5 মাস তো হয়ে গেছে, আর 10 মাস পারলেই হিটে আসবে।
হ্যাঁ 10 মাস, হ্যাঁ হিটে আসবে,
আচ্ছা, মোটামুটি যে বয়স হয়েছে তার থেকে আরো ডাবল বয়স হইতে হবে।
হ্যাঁ ডাবল বয়স হইতে হবে।
আচ্ছা, তো ফেরদৌস ভাইয়ের কথা বাড়ালাম না, কিন্তু গ্রোথ কিন্তু অনেক সুন্দর চলে আসবে।
হ্যাঁ, বাচ্চা 100 100, যে কোনো দর্শক সরজমিনে আসলে ইনশাল্লাহ মনে হয় ফেরত যাবে না।
আচ্ছা
আর আমার এই বছরের ভিতর সবচেয়ে সেরা কালেকশন এই আমার গাভীটা।
আজকে, আচ্ছা তো ভাই ভালো থাকবেন, এমনি সুস্থ থাকবেন, আবার নতুন কালেকশনের কথা হবে।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।